শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব বলেন।
এটা তো রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
আপনি যদি
জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে বলা হচ্ছে। আইনি ভিত্তি কি করে দিবে? আইনি ভিত্তি তো সংসদ ছাড়া দিতে পারবে না। সংসদ, তাহলে সংসদ নির্বাচনের খবর নাই। এখানে হলো জুলাই সনদটা যেটা হবে এটাও এক ধরনের ঐক্যমত। একটি পার্লামেন্ট যদি শেষ হয়ে যায় তার তিন মাসের ভিতরে নির্বাচন, যদি ওই তিন মাসের মাসে সম্ভব না হয় আর তিন বছর তিন মাস পর সংবিধানে আর তিন মাস
সংবিধানে, মানে আপনি সংবিধানের কথা বলছেন, সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার নাই।
নাই, কিন্তু সুপ্রিম কোর্টের মতামত নিছে বলা হয়েছে।
প্রথম কথা হলো এই পাঁচ তারিখ বা ছত্রিশে জুলাই যেটা বলেন, এটার মূল স্পিরিটটা কি ছিল? শাসনতন্ত্রের পরিবর্তন, শাসকের পরিবর্তন নয়। বাংলাদেশ জামাতে ইসলাম গতকালকে বিএনপিকে ডাক দিয়েছে, চলেন আমরা আলোচনায় বসি।
বাহ, রেফারি কি হবে ওখানে আলোচনায়?
সো বলতেছি, সব জিনিসে রেফারি লাগে না। জাতির যখন এই রেফারি দিয়ে গণ অভ্যুত্থান হয়নি, এই বিপ্লব ছয় তারিখের বিপ্লবে কোনো রেফারি ছিল না, আমরা বাংলাদেশের জনগণই রেফারি ছিলাম। এখানে আরেকটা জিনিস দেখেন, ইউনূস সাহেব বলছে সাত দিনের মধ্যে যদি আপনারা সমাধানে পৌঁছাতে না পারেন তাহলে আমি ডিসিশন দিতে বাধ্য হব। That means it is a warning for them যে ট্রাইবেকার চলতেছে, তুমি এখন ট্রাইবেকারের সময় দিলাম, সাতটা গোল দিবা, যদি ট্রাইবেকার তুমি নিষ্পত্তি করতে পারো পারবা, না পারলে কিন্তু আমি ডিসিশনটা দিব। কেন আমি ডিসিশনটা দিব? আমি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা হচ্ছে কনস্টিটিউশনের বাইরের সরকার, সংবিধানের সরকার না। আর ভাই যেটা বললেন one zero six, article one zero সিক্সে আছে, শুনানি করে তারপর একটা অর্ডার দিতে পারেন। তবে উনি একটা কথা ভালো বলছেন, ওয়ান জিরো সিক্সের order, there is no such an order. কেন অর্ডার নাই? ছয়জন বিচারপতি আপিলেট ডিভিশনের পালাতক ছিলেন, আমরা জানি দুইজন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন, বাকি চারজন কোথায় ছিল আমরা জানি না। এই ফিফটিন অ্যামেন্ডমেন্ট কেসে আমি এই অর্ডারটাকে ওই জাজমেন্ট অন্তর্ভুক্ত করার জন্য সার্টিফাইড কপির দরখাস্ত দিয়েছিলাম, আমি নিজেই দিয়েছিলাম, এবং সে সার্টিফাইড কপি পাওয়া যায়নি।
আপনি নিজে দিয়েছিলেন।
তাতে বোঝা যাচ্ছে যে ওয়ান জিরো সিক্সে কোনো অর্ডার আসলে একটা নীল কাগজ দেখা যায়, কিন্তু that is not how it's suppose to be. এখানে আরও একটা জিনিস আছে, ওয়ান জিরো সিক্সে সংবিধানের মধ্যে থেকে সুপ্রিম কোর্টকে বিচার করতে হবে, যে আদেশই দেখ সেটা সংবিধানের মধ্যে থেকে দিতে হবে, সংবিধানের বাইরে যেয়ে দিতে পারবে না। উনি কালকে অ্যাপিলেট ডিভিশন বলতে পারবে না ডক্টর ইউনূস সাহেব রাজা এদেশের, কারণ এটা তো সংবিধানে নাই নাই।
রাজা শব্দটা নাই
ঠিক সেরকম অন্তর্বর্তীকালীন শব্দটা এই কনস্টিটিউশনে নাই। ওই ওয়ান জিরো সিক্সে বলা আসছে, যেটা লিখিত আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। তাহলে ওই কথাটাও
না, ওয়ান জিরো সিক্সের ওয়ান জিরো সিক্সের মানে ওই ওই জোরে রেফারেন্সটা দিয়েছে উচ্চ
যে রেফারেন্স দিছে সেই রেফারেন্সের মধ্যে কথাটা ছিল তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার তো কনস্টিটিউশনে নাই। তাহলে সুপ্রিম কোর্ট কনস্টিটিউশনের বাইরে দিয়ে যে যদি কোনো অর্ডার দেয়, that is null and void. So that's why দেখেন এবারে সনদ যখন দিয়েছে জুলাই সনদে ওয়ান জিরো সিক্সের কথা বলেনি, জুলাই ঘোষণাপত্রে বলছিল এ সরকার ওয়ান জিরো সিক্সের সরকার, কিন্তু সনদে এসে তারা উপলব্ধি করছে এ সরকার হচ্ছে জনগণের সরকার, জনগণের ম্যান্ডেটের সরকার। কিভাবে জনগণের ম্যান্ডেটের সরকার? এ সরকার হচ্ছে জনগণের সার্বভৌমত্ব ক্ষমতার বলে। পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না। এখানে কি দুইটা জিনিস মনে করিয়ে দিই, শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন, কিন্তু সংসদ ভেঙে দিতে গেলে শেখ হাসিনাকে আর একটা দরখাস্ত করতে হতো রাষ্ট্রপতির কাছে, কারণ রাষ্ট্রপতি নিজে নিজে সংসদ ভেঙে দিতে পারবে না এখনকার সংবিধান অনুযায়ী। তাহলে কি করতে হবে? প্রধানমন্ত্রী তাকে অনুরোধ করবেন মানে সংসদ ভেঙে দেওয়ার। সেরকম কোনো অনুরোধপত্র শেখ হাসিনা করে যাননি। সো এদেশ থেকে সমস্ত সংসদ সদস্য এবং সবাই বলে তাকে মানে এক্স প্রাইম মিনিস্টার, আমি ভাই তাকে মুখ্যমন্ত্রী বলি, যে ভদ্রমহিলা বলতে পারে যে আমি যা দিয়েছি তা ইন্ডিয়া মনে রাখবে, এবং যে দেশের ফরেন মিনিস্টার বলতে পারে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, তার মানে আমার সার্বভৌমত্বটা ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে। আর ইন্ডিয়ার একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল শেখ হাসিনা। সো এই শেখ হাসিনা মুখ্যমন্ত্রী এবং তার যে মন্ত্রিসভার পরিষদ এবং সংসদরা সবাই যখন পালিয়ে গেল, তখন এই সংবিধান অকার্যকর হয়ে গেছে। কেন সংবিধানে পালায় গেলে কি হবে, সে কোনো কিছু দেওয়া নাই। তাহলে যখন দেওয়া নাই তখন কি হয়? তখন জনগণ তার সার্বভৌমত্ব ক্ষমতার বলে একটি সরকার নির্বাচন করে, এবং সেই সরকারটাই হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। সেই ডক্টর ইউনূসের যে সরকার অন্তর্বর্তী, তাকে আপনি কোথাও খুঁজে পাবেন না। আরও একটা জিনিস বলি, এই সংবিধানের টু থার্ড অকার্যকর। কিভাবে অকার্যকর? চিফ এক্সিকিউটিভ বলা আছে প্রাইম মিনিস্টার হবে, এখন চিফ এক্সিকিউটিভকে অন্তর্বর্তী সরকার।
জুলাই সনদ ভুয়া। আমার কাছে শোনেন, আমার কাছে শোনেন, পঁচিশে মার্চ বাংলাদেশে ক্র্যাকডাউন করে পাকিস্তানি আর্মি।
কেন ভুয়া?
হ্যাঁ, ছাব্বিশে মার্চ আপনার জিয়াউর রহমান কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেয়। এরপরে দশই এপ্রিল পর্যন্ত এই দেশে কোনো সরকার ছিল না। অস্থায়ী সরকার হয় আপনার আম্রকানন মুজিবনগরে, সেখান থেকে সনদ তৈরি করা হয় এবং সনদ তৈরি করে দেশ স্বাধীন হয়।
মুজিবনগর সরকার।
স্বাধীন হওয়ার পরে সংসদ তখন গণপরিষদ হয়। এই গণপরিষদে জুলাই সনদ এন্ডোর্স করা হয়, পাশ করানো হয়, এই সরি ওই মুক্তিযুদ্ধের সনদ।
না ইয়ে শোন, মুক্তি মুক্তিযুদ্ধ
তা এইটা অর্থাৎ সংবিধান সংসদ ছাড়া জুলাই সনদে যদি আইন করেন, সংসদ ছাড়া কোনো কিছু এন্ডোর্স হবে না। এখন জুলাই যে সনদ আইনি ভিত্তি চায়, কে দিবে? কে দিবে? উনি বলেছেন যে ওটা জনগণের আকাঙ্ক্ষা। কয়জন জনগণ ছিল? বান্নটা নিবন্ধিত দল, তার পঁচিশটা দল তিরিশটা দল আলোচনা করছে, সনদে স্বাক্ষর করছে পঁচিশটা দল। এটা যদি ভাগ করি কয় পার্সেন্ট লোক হলো বাংলাদেশের, কতজন ভোটার হলো বলেন? এক। দুই হলো অভ্যুত্থানের শেষ দাবি, কোটা আন্দোলন ছিল, শেষ দাবি ছিল ফেসিবাদের বিলোপ চাই। যখন পলিটিশিয়ানরা ঢুকে পড়ে তখন এই পলিটিক্যাল ভাষাটা আসে।
ফেসিবাদের বিলোপ চাই।
ফেসিবাদের বিলোপ মানেই হচ্ছে আমরা ফেসিবাদ বিলোপ হলে আমরা গণতন্ত্র চাই,
ফেসিবাদ তো একটা একটা পুরো সিস্টেমের নাম না,
একটা সরকার ব্যবস্থা।
না পুরো সিস্টেমের নাম।
হ্যাঁ
হ্যাঁ, ফেসিবাদ একটা আদর্শ ধরা হয়, পুরো সিস্টেমের নাম।
হ্যাঁ,
তারপর যখন আপনি বলছেন ফেসিবাদের বিলোপ চাই, তো পুরো ব্যবস্থার বিরুদ্ধে বিলোপ আপনি যাচ্ছেন।
পুরো ব্যবস্থা না, ফেসিবাদের শোনেন, ফেসিবাদ হচ্ছে মুসোলিনির, ফেসিবাদের গণতন্ত্রের সব উপাদান থাকতো, কিন্তু শাসন ব্যবস্থা হলো এক ব্যক্তির, তাই ছিল বাংলাদেশে, তাই ছিল।
আমি যদি ভুল না বুঝে থাকি, বাংলাদেশে বাংলাদেশ ছিল তো, তাহলে তাহলে এই ব্যবস্থার বিলোপ দরকার ছিল।
এই ব্যবস্থার বিরুদ্ধে প্রতি শব্দই হচ্ছে গণতন্ত্র, আইনের স্বার্থ, মানবিক বাংলাদেশ, এইটা আমি বুঝি।
সেটা সেটা আইনের শাসনে আপনি যাবেন, সেই যাওয়ার জন্য বা যদি ফেসিবাদী বা স্বৈরাচারী শাসক তৈরি করবার জন্য অনেক উপাদান যদি এই সংবিধানের ভেতরেই থাকে, সেই সংবিধানকে সংস্কার করা জরুরি না?
না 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 না, আমি শেষ করি। No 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 আমার প্রথম প্রশ্ন হলো এই সংবিধান জীবিত। প্রথম প্রশ্ন হলো সংবিধান জীবিত, কারণ এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে, যদি বলে যে সংবিধান নাই তাহলে সরকার নাই, অবৈধ পুরোটা, তার কিছুই করার ক্ষমতা নেই, খামাখা জোর করে ক্ষমতায় বসে আছে, পরিষ্কার।
এই পুরো সিস্টেমটা হিটলার মুসোলিনির চেয়েও খারাপ সিস্টেম তৈরি করে ফেলে দিয়েছিল কে? শেখ হাসিনা না, শেখ মুজিবুর রহমান থেকে শুরু হয়েছে। এখন ওই ইতিহাস বলতে গেলে তিনি যেমন বললেন যে আপনাকে একটা জিনিস দেখায়, দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠন হলো। মুজিবনগর সরকার গঠনের লাস্টের পাতায় লেখা ছিল প্রফেসর ইউসুফ আলী কি করবেন, প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টকে শপথ পড়াবেন। শেখ সাহেব তো পঁচিশ তারিখে অ্যারেস্ট হয়ে গেল। শেখ সাহেব দশ তারিখে দেশে ফেরত আসলেন। এগারো তারিখে শেখ সাহেবকে কি করলেন, এগারো তারিখে প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন শপথ ছাড়া,
নিজের শপথ নিজে নিলেন।
শপথ নিলেন। আচ্ছা, সত্তর সালে যেসব এমপিরা নির্বাচিত হয়েছিল তারা এলএফওর ভিত্তিতে নির্বাচিত হয়েছিলেন। ভাই অর্ধেক বললে অর্ধেক না বললে হবে না। এলএফওতে প্রথম কথাই ছিল ইসলাম বিরোধী কোনো আইন আমরা প্রবর্তন করব না, এবং আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও তাই ছিল। আপনি বাহাত্তরের কনস্টিটিউশন ধর্মনিরপেক্ষতা নিয়ে আসলেন কোথা থেকে? এবার আসেন, ওই সংসদে যারা যারা নির্বাচিত হয়েছিল বলছিল একশো বিশ দিনের মধ্যে কনস্টিটিউশন প্রমুলগেটেড না করতে পারলে তাদের সবার কনস্টিটিউয়েন্সি শূন্য ঘোষণা হবে। কেউ শপথ নিলেন না, একশো বিশ দিনের মধ্যে কনস্টিটিউশন দেওয়া হলো না। আপনি সত্তর সালে নির্বাচনে জয়লাভ করলেন এলএফওর ভিত্তিতে, বাহাত্তর সালে এসে আপনি, উনি বললেন বাহাত্তর সালে জুন মাসে ডক্টর কামাল এই ড্রাফট কেন ইন্ডিয়া নিয়ে গেলেন? কনস্টিটিউশনের ড্রাফট বাংলাদেশে এই কমিটি করবে, এই ড্রাফট আপনি ইন্ডিয়া নিয়ে গেলেন কেন? ইন্ডিয়া নিয়ে গেলেন, ইন্ডিয়া কারেক্ট করে দিলেন, সেই ড্রাফট নিয়ে এসে কি করলেন? মৌলানা ভাসানীকে দেখালেন না, কাকে দেখালেন না, যতগুলো পলিটিক্যাল পার্টি ছিল কেউ এটা দেখতে পারলেন না। একমাত্র সুরঞ্জিত সেন গুপ্ত ওই কমিটিতে ছিল, সেও সাইন করলেন না। তোহা থেকে শুরু করে মনি সিং থেকে শুরু করে একটা লোকের কোনো কথা সাংবিধানিক বিতর্কের মধ্যে নাই। তাহলে উনি যে কথা এখন তৈরি তুলতেছে পঁচিশ না ছাব্বিশটা রাজনৈতিক দলের, এই কনস্টিটিউশনের শুরুই প্রথম থেকে ভুল। তারপর আপনাকে বলি, নভেম্বর মাসে চৌঠা নভেম্বর কনস্টিটিউশন গ্রহণ করলেন, আপনি কোনো রেফারেন্ডাম দিচ্ছেন? এই কনস্টিটিউশনের প্রতি যে জনগণের সমর্থন ছিল, বদরুদ্দিন ওমর বললেন এই সংবিধান কি একটি মানে ইন্ডিয়ার সাম্রাজ্যবাদের প্রতীক এই সংবিধান। কারণ শেখ সাহেব তো তখন ইন্ডিয়ার পকেটের মধ্যে এদেশে আসার সময় এগারো তারিখে তো দিল্লিতে নেমে আসলেন, কনস্টিটিউশন তো নাই, কনস্টিটিউশনের টু থার্ড অকার্যকর, তুমি আমাকে ম্যান্ডেট দাও এই নির্বাচন করার। আপনি নাহলে নির্বাচন করবেন কিভাবে? একটু আগে ভাই বলছে তিরিশ নব্বই দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, ইলেকশন করতে হবে। সংবিধান তো নব্বই দিনের মধ্যে করতে হয়, নব্বই করতে হয়, এখন তো আঠারো মাস, আপনি কিভাবে ইলেকশন করবেন, কিসের ভিত্তিতে?
একটা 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 বড় প্রশ্ন আগে আগে বলে, আপনি যেহেতু বয়স অনেক, আমার মনে হয় দুইটা নির্বাচনে হানা ভোটে ভোট দিয়েছেন, তিনটাতে দিয়েছেন, জিয়াউর রহমানও দিয়েছেন, এরশাদ দিয়েছেন, খালেদা জিয়া তো দিয়েছেন। হ্যাঁ দিয়েছেন না না দিয়েছিলেন? আমার মনে হয় হ্যাঁ দিয়েছিলেন, যদিও গোপন ভোট।
না, হাতে তখন দেশ রক্ষা করতে হাবড় দিতে হবে,
হাত ভোট।
জিয়াউর রহমান এবং এরশাদ যখন আগে গণভোট করে পরবর্তীতে সংবিধান সংস্কার করলো,
দিতে হবে। জিয়া রহমানের সময় আপনি দেখেন, তখন আমি বলি উনি ঠিকই বলেছে, তখন সংবিধান না না সংবিধান ছিল না, সংবিধান সংবিধান ছিল না, তিনি অর্ডিন্যান্স জারি করছে, তিনি গণভোট করে স্বীকৃতি নিয়ে দেশটা চলমান করছে।
না আমি বলছি, আমি না আমি কিন্তু নেগেটিভ বলছি না, আমি নেগেটিভ বলছি না, তার মানে বাংলাদেশে এই বাংলাদেশে রিয়াজ আছে। হ্যাঁ
ওই পরিস্থিতি আর চব্বিশের অভ্যুত্থান এক জিনিস না। এখন আমার বক্তব্য হচ্ছে, আমি এখনো বলবো যে অফিসিয়ালি হতে পারে আপনার বিতর্ক থাকতে পারে, যেমন আমি তো বিতর্ক করতেই পারি যে প্রধান বিচারপতি আর একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, না শেষ আমি শেষ করি, একটু শোনেন না।
আজিজ ভাই একটু বোঝার জন্য, না না আমরা বোঝার জন্য একটু প্রশ্ন প্লিজ।
আপনি প্রধান বিচারপতি এবং একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি সেনানিবাসে আশ্রয় নেয়, বাকিগুলো তো মব দিয়ে তাড়ায় দেয়। শোনেন নাই? কোর্টে ঢুকছে
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না, না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব বলেন।
এটা তো
আপনি
না না
রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
যদি ছিয়ানব্বইকে মব বলেন
আমরা একটু কথা বলি, আমরা
তো এটা কি প্রেতাত্মা মানে?
তাহলে ছিয়ানব্বইকে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই আমরা আমরা এগুলো আমরা এই কথাগুলো এভাবে না বলি।
ছিয়ানব্বইকে আপনি যদি বলেন মব, আপনি
কবি ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ,
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকশন সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে দৃশ্যতা কেন হবে?
শোনেন, ছত্রিশ ছত্রিশে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এতে এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
আমরা একটু আমরা একটু আলোচনা থাকি, আমরা আলোচনা
আপনি ছত্রিশে জুলাইকে অবমাননা করতেছেন,
কে অবমাননা
থাকি।
আপনি অবমাননা করতেছেন মব বলে।
করছে? আপনি কি কোথায় ছিলেন চব্বিশে জানুয়ারিতে?
আর ছত্রিশে জানুয়ারি কোথায়
কই ছিলেন? আমি একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের ফার্স্ট পাঁচ বছর থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি টকশো করে তাদের বিরোধিতা করছি এবং এই অভ্যুত্থানের পক্ষে ছিলাম।
আজিজ আজিজ ভাই আজিজ ভাই আমরা আমরা মনে হয় যে আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, আমরা একেবারে কথা বলি।
না, উনি ব্যারিস্টার মানুষ কি
মব বল, মব বলা যাবে না, এটা অবজেকশন দিচ্ছি। ছত্রিশ আন্দোলনকে মব বলেন না, না এটা মব বলেন না, মব বলেন না, এটা একটা অবজেকশন দিচ্ছি না।
সারা বাংলাদেশে মব, এখনো মব আছে। মব মব তৈরি করে করে আমাদের প্রতিষ্ঠান, টেলিভিশন, পত্রিকাও দখল করা হয়েছে।
আপনি ছত্রিশের আন্দোলনকে মব বলে আপনি ইয়া করতে পারেন না।